মানুষ কথায় কাজে এক থাকলে আলো ছেড়ে অন্ধকারের দিকে ঝুঁক দিত না। মানুষ যদি অন্ধকার ছেড়ে আলোর দিকে ধাবিত হতো, তাহলে মানুষের জীবনে এত সমস্যা থাকত না। মানুষ তার সমস্যা কাটিয়ে সামনের দিকে অগ্রসর হতে পারত। আমাদের সমস্যা এখানেই, আমরা অন্ধকারকে ছাড়তে পারি না, যার জন্য জীবনে সমস্যা থেকেই যাচ্ছে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ওঠো, জাগো, চারিদিকে তাকাও, সব মানুষকে জাগ্রত করো, তবেই তোমার ভেতরের অন্তরাত্মা জাগ্রত হয়ে উঠবে। শুক্রবার স্বামী বিবেকানন্দের জন্মদিনে কথাগুলো বললেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
আমরা এক এক সময় কথা বলি ঠিকই যে স্বামীজি কি বলেছেন, আমাদের সামনের দিকে কিভাবে এগিয়ে যাওয়া, কিন্তু অনেক সময় আমরা কিন্তু কাজের বেলায় সেটা করি না, খালি কথার কথাই থেকে যায়। যদি কথার কথা যদি না থাকতো তাহলে আলোর দিকে না গিয়ে অন্ধকারের দিকে কেন কিছু যুবক সম্প্রদায় চলে যায়? এটা একটা বিগ কোশ্চেন, কেন এটা হবে? স্বামীজি আঠারোশো তেষট্টি সনের আজকের দিনে ওনার আবির্ভাব, মাত্র উনচল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেছেন, কিন্তু উনি শুধু ভারতবর্ষের জন্য না, সারা পৃথিবীর জন্য যা দিয়ে গেছেন, আমরা এত বছর চলছে তারপরেও ওনাকে আমরা ফলো করতে পারলাম না। পাশ্চাত্য যে কালচার তার দিকে আমরা ধাবিত হচ্ছে।
এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস স্বামী বিবেকানন্দের জীবনাদর্শনকে সুন্দরভাবে প্রস্ফুটিত করে তোলেন। বলেন, স্বামী বিবেকানন্দ তার জীবনে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন চরিত্রনিষ্ঠার উপর। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যে ব্যক্তি চরিত্রবান হবে তার জীবনে সমস্ত কার্য সম্পাদন করাই সম্ভব হবে। একজন চরিত্রবান ব্যক্তির কঠিন কর্ম সম্পাদন করাও সম্ভব হয়।
একদিন সেই চিকাগো শহরে রাস্তার ধারে দিয়ে তিনি হাঁটছিলেন, তো একটা আমেরিকান কাপল, তারা সবাই স্যুট শার্ট পরিহিত, অর্থাৎ তাদের যেটা চিরাচরিত পোশাক আছে, তো সেগুলি পরে তারা যাচ্ছিলেন। ঠিক সেই সময় এই মহিলাটা তার স্বামীকে প্রশ্ন করছে, আরে দেখো দেখো ওই লোকটা কি মানে অসভ্য এবং মূর্খ, সে এই শহরে এরকম একটা ড্রেস পরিহিত পরে সে ঘুরছে। তো এইভাবে একজন আরেকজনকে বলার সময় স্বামী বিবেকানন্দ সেটা শুনেছেন এবং শুনে তিনি তাদের কাছে গেলেন এবং গিয়ে জিজ্ঞেস করলেন সেই লোকটাকে যে তিনি যেটা বললেন কেন বললেন এবং তার কি কারণ তিনি জিজ্ঞেস করতে পারেন।
তখন ওই আমেরিকান লোকটা স্বামী বিবেকানন্দকে প্রশ্ন করলো, ঠিক আছে আমার মিসেস যা বলেছে সেটা ছেড়ে দিন, কিন্তু স্বামীজি আপনাকে দেখতে যতটা সুন্দর লাগছে, আপনি যদি সুন্দর ড্রেস পোশাক পরেন তাহলে আপনাকে অনেক সুন্দর লাগতো। সো ওই লোকটা স্বামী বিবেকানন্দকে প্রশ্ন করলো, Swamiji, why you can't wear a proper cloth to look like a gentleman? Why you can't wear a proper cloth to look like a gentleman? Then Swamiji smiled and replied, in your country, tailors make you a gentleman.
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে যুবনেতা সুশান্ত দেব বলেন, লক্ষ্যে পৌঁছাতে হলে আমাদের সঠিক দিশায় এগিয়ে যেতে হবে। লক্ষ্য স্থির রেখে গন্তব্যে পৌঁছাতে গেলেই আমাদের নিশানা আমরা খুঁজে পাব, তবেই আমাদের সংগঠনকে মজবুত করতে পারব, স্বপ্ন পূরণ করতে পারব মুখ্যমন্ত্রীর।
অবকাশ নেই। আমি একটা কথাই বলবো, এখানে লেখা আছে, উঠো জাগো, লক্ষ্যে পৌঁছানা পর্যন্ত থামা যাবে না। আমাদেরকে সকলকে জাগতে হবে, আমাদের লক্ষ্যে লক্ষ্য স্থির রেখে আমাদের লক্ষ্যে পৌঁছাতে হবে, আমাদের সংগঠনকে মজবুত করতে হবে। মুখ্যমন্ত্রী যে যেই স্বপ্ন এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA, এটা আমাদের প্রত্যেকটা যুবক মিলে আমাদের করতে হবে। এবং আজকে স্বামীজির জন্মদিনে একটা কথাই বলবো, আধ্যাত্মিক ভারতবর্ষকে জানতে গেলে স্বামীজিকে জানা অত্যন্ত প্রয়োজন। আমাদের মন্ত্রী সুধাংশুদা বিস্তারিত আলোচনা করেছেন। আমরা সবাই মিলে স্বামীজি থেকে অনুপ্রাণিত হয়ে স্বামীজিকে আমরা পথ প্রদর্শক করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমাদের যুব সংগঠনকে সারা রাজ্যে বুথ স্তর পর্যন্ত আমরা মজবুত করব। আমরা সবাই মিলেমিশে হিংসা বিদ্বেষ হানাহানি ভুলে আমরা সবাই মিলেমিশে আমাদের সরকারের পাশে দাঁড়াবো, আমাদের সংগঠনকে মজবুত করব।
সকালে স্বামী বিবেকানন্দ স্টেডিয়ামে বিবেকানন্দের প্রতিকৃতিতে ফুল ও পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন যুব নেতৃবৃন্দ। যুব মোর্চার উদ্যোগে আয়োজিত শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব মোর্চার সমস্ত যুব নেতৃত্ব ও কর্মীবৃন্দ। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।